সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের এক গ্রামের ছোট একটা প্রান্তিক খামারের খামার থেকে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে গরু পালন করা হচ্ছে। তো এক জোড়া গরু, এদিকে কিন্তু একটা দেশি গরু দেখতে পাচ্ছি আমরা, আর এদিকে আরেকটা গরু। তো দর্শক, এই গরুটা তিন মাস আগে বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনছে, আর এটা কিনছে ছয় মাস আগে নব্বই হাজার টাকা। তো একটু কাছে থেকে দেখাই, এই এই গরুটা কিন্তু ছয় মাস আগে নব্বই হাজার, নব্বই না নব্বই হাজার টাকা, আর এটা কিন্তু তিন মাস আগে বাহাত্তর হাজার টাকা। তো এইটা কত হয় আর এটা কত হয় জানাবেন। তো আজকের তারিখ হলো বিশে মার্চ, মানে আজকে বিশ তারিখ, মার্চের বিশ তারিখ। তো আজ থেকে কিন্তু ছয় মাস আগে। যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই তারিখটা খেয়াল করবেন। আর এগুলা গরু কিন্তু কোরবানিতে সেল করা হবে। তো একজন গ্রাম অঞ্চলে যারা কৃষক থাকে ওনাদের কিন্তু সবসময় গরু পালন করেই থাকে তারা। যে এই যে কি ছাগলটা একটু কাছে নেওয়া, তো এই গরু আর এই যে এই ছাগলটা কিন্তু ওরা পালন করে।
ধর
এদিকে চাপাই ধরো দেই। তো ওই যে ভাবি করে কিন্তু গরু আঙ্গর মানে বাড়ির পাশেই
উঠে ধরনি।
কাছে এনো, মানে সবগুলা যেন একবারে দেখা যায়। হুম হুম হুম। তো এই যে এই তিনটে কিন্তু পালন করে। তো গ্রাম অঞ্চলে যারা গরু পালন করে তারা কিন্তু সন্তানের চেয়ে কিন্তু এগুলা পশুকে কিন্তু বেশি যত্ন করে, মানে প্রচুর পরিমাণে কিন্তু সেবা যত্ন করে, লালন পালন করে। তো এই এই ছাগল কত দিয়ে কিনছিলে?
এগারো এগারো হাজার।
এই ছাগল এক মাস আগে কেনা হয়েছে এগারো হাজার টাকা দিয়ে, এখন মাসাল্লাহ কিন্তু পনেরো হাজার টাকা হবো মনে হয়, কারণ চেহারা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে আগের চেয়ে। খায় না।
তাই কম কম
আর এলে গরু কি কি খেলো, মানে দৈনিক কই কই কেজি করে খাবার দাও?
কয় কেজি দেয়? আধা কেজি ফি, এক কেজি ভুসি।
মানে দুটো মিলে আধা কেজি ফিট, এটা এটা মানে এটা আধা কেজি ফিট, ওদের ওটা আধা আধা কেজি ফিট।
না, এক কেজি করে দেয় দুটো মিলে। আধা কেজি ফি,
তাহলে মনে করো আধা কেজি আধা এক কেজি। আর ভুসি কত আনি করি,
এক কেজি এক কেজি দুই কেজি।
মানে এটাকে এক কেজি ভুসি, ওটাকে এক কেজি ভুসি, দুই কেজি। তো এইভাবেই কিন্তু। আর ওই যে বিভিন্ন ধরনের খের খাওয়ানো হয়, খের কেটে কেটে কুচি কুচি করে কিন্তু খাওয়ানো হয়। এইভাবেই কিন্তু গরু পালন করা হয়। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে যেগুলো গরু পালন করা হয় এগুলা কিন্তু এগুলা কিন্তু আপনার এগুলা কিন্তু মানে যারা মহিলা আছে, মানে বসত বাড়িতে যারা মহিলা বসবাস করে, তো ছাগলটা চাপাই নদী, যারা মহিলা আছে তারাই কিন্তু
হ্যাঁ, কই যাস? দিতে
তারাই কিন্তু এই গরুগুলা লালন পালন করে, মানে বিভিন্ন ধরনের খাবার টাবার যা সারাদিন লাগে সবগুলা কিন্তু ওনারাই খাওয়ায়।
তোরা তো
তো গরুর সাথে কিন্তু ওনাদের ভালো সম্পর্ক হয়, মানে পুরুষ মানুষের দেহের মানে গরু দেখলে কিন্তু দেখলে কিন্তু গুঁতে মারে গরু। আর পুরুষ পুরুষরা কিন্তু মানে বাড়ি থেকে দূরে যায়।
কি খড়ি ফাড়ি নিয়ে এলো?
তো গরুগুলো আপনাদের আমি আবার দেখাই একটু।
খুব সুন্দর এই যে এইভাবে কিন্তু গরু খাওয়ানো হয়। তো আমাদের গ্রামের আশেপাশে যতগুলা গরু পালন করে সবগুলাই কিন্তু আপনাদের আমি তুলে দেখাবো একবারে গ্রামীণ পর্যায়ে। তো যারা শহরে বসবাস করেন তারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আর অনেকজনে কিন্তু গরু শেডে পালন করেন, মানে একটা খামার করেন, খামার করে দশ থেকে বিশটা কিন্তু গরু পালন করেন। তো ওনারা যারা গরু পালন করেন তো ওনারা এগুলা দেখতে পারেন গ্রামীণ পর্যায়ে একবারে। তো গ্রামীণ পর্যায়ে গরু পালন করা কিন্তু খুব খুব সুবিধা, মানে যে এই গরুগুলা কিন্তু সব ধরনের খাবার দিয়ে কিন্তু অভ্যস্ত করা হয়, যেমন খ্যার খ্যার খুদ ভুসি, মানে বিভিন্ন। এখন বর্তমানে আপনার ভুট্টার সিজন চলতেছে, ভুট্টার সিজনে কিন্তু আপনার ওই যে ভুট্টার পাতাকে গরু গরুকে খাওয়ানো হয়, ভুট্টার পাতা কিন্তু গরু অনেক পছন্দ করে। এই খড় কেমনে কেটে খাওয়ায় আমি আপনাদের একটু দেখাই। এই যে এই যে এই কাশিটা আছে না, এই কাশির মধ্যে এই যে গ্রামের এই এই জন্য কিন্তু খেরে দিলে সব এই খেরগুলা কিন্তু মানে আডি আডি, মানে আমরা যেগুলো আডি বলি, তো এই আডিগুলা কিন্তু ওখান নিয়ে আসে, এই যে কাশিতে কিন্তু খুব সুন্দরভাবে কেটে যে এইভাবেই কিন্তু গরুকে কেটে দেওয়া হয়। তো কেটে কেটে দিলে কিন্তু গরু ভালো খায়। তো দর্শক এগুলা গরু কিন্তু আপনার সামনে ইনশাল্লাহ কোরবানিতে সেল করা হবে। তো আবারও একটু বলে দিই আমি, ওই গরুটা তিন মাস আগে বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনছে, আর এই পাশেটা কিনছে কিন্তু নব্বই হাজার টাকা। তো আমার টার্গেট এটা ঈদে মনে হয় দেড় লক্ষ টাকা হতে পারে, না হলেও কাছাকাছি যাবো। ওইটা কিন্তু এক লাখ তিরিশের মধ্যে যাবো মনে হয়, তাই না? হবো কিন্তু আমার মনে হয় হবো। তো দূরে করেও কিন্তু খুব সুন্দর একবারে অরিজিনাল দেশি গরু। আর এই খামারে কিন্তু তিনটে তিনটে মানে জিনিস, ওই যে ওই গরু, ওই গরু, পশু, আর এই যে এই যে ছাগলটা। তো ওই তিনটে কিন্তু কোরবানিতে বিক্রি করা হবে। যদি কেউ যদি নিতে চান একবারে গ্রাম গ্রামের অর্গানিক খাবার দিয়ে বড় করা যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এগুলা লোকেশন দিয়ে দেবো, চলে আসবেন, চলে আসতে পারেন। তো গ্রামের সাধারণ কৃষকের ব্যাংক ব্যালেন্সই হলো কিন্তু আপনার এই গরু, সারা সারা বছর আয় উন্নতি হলো গরু দিয়েই কিন্তু ওরা গরু এবং ছাগল, তারপর আপনার চড়ুই আছে, তো এগুলা বিক্রি করে কিন্তু ওনাদের সংসার চলে। ওই যে আরেকটা কিন্তু <laughs> বন নিয়ে আসছে, এটা কেনা হয়েছে বত্রিশ হাজার টাকা দিয়ে তিন মাস আগে। তো খুব সুন্দর এক দর্শক আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।